হ্যাঁ, আজকে প্রচুর ফুল হয়েছে।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। ঘোরাঘুরি করে চলে এসেছি। এখন আজ তো বৃহস্পতিবার, পুজো টুজোগুলো করবো। একটু বাগানে ফুল তুলতে, ফুল তোলা হয় কিন্তু বৃহস্পতিবারে পুজো, এটা জবা, কিন্তু মা লক্ষ্মীকে জবা দেওয়া যাবে না।
এই দেখো ছিন্ন মস্তা। হ্যাঁ, ছিন্ন মস্তা, এটা গোলাপ, এইখানে ছিন্ন মস্তা।
তবে কুসুম কলা জবা একটা হয়, সেটা দেওয়া যায়, সাদা জবা, এটা গোলাপ, এগুলো চিহ্ন মশলা। আর জবা অনেক হয়েছে,
হুম, ওইখানে জবা কত হয়েছে, প্রচুর জবা হয়েছে,
অনেক জবা।
অনেকগুলো জবা হয়েছে, অনেকগুলো। গোলাপটা দেখেছো কি সুন্দর হয়েছে?
কত বড় গোলাপটা,
হ্যাঁ, হুম,
বলি গোলাপটা কত বড় হয়েছে, এক মানুষ দেখি আমার সমান,
হ্যাঁ,
আমার সমান, আমার থেকে পেরিয়ে গেছে।
মাথার উপরে উঠে গেছে।
তিনটে, সেই তিনটে কালারটা দেখছো?
হ্যাঁ, তিনটে পাঁচটা হয়েছিল, দুটো ওই যে খসেছে।
ও আমি বলছি এই যে এই ডালটাতে, হ্যাঁ তিনটে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে পাশের ডালটাতে দেখো না, পাঁচটা হয়েছে।
ও ওগুলো তো আছে। তুমি কত দেখাবে বলো রোজ রোজ আমাকে? এটা না, আমরা এক মানুষের উপর হয়ে গেছে।
তবে আজকে আমি কাউন্ট করে দেখলাম ওই বড় জবা 12টা হয়েছে। হ্যাঁ, কালকে 11টা হয়েছিল, আজকে 12টা হয়েছে।
12টা, অনেক জবা হয়েছে না, 12টা। ও অন্য ঠাকুরকে সাজাবো সব।
উপরে নিচে সব মিলে। হুম হুম
ঠিক আছে, সঙ্গে থাকো, রান্না বান্না সব আছে তো, পুজো টুজো আছে, রান্না বান্না আছে, সব কিছু আছে, সব কিছু শেয়ার করবো।
হুম হুম হুম,
আমার আম গাছে বকুল আমি দেখতেই পাচ্ছি না গো, কি হলো কে জানে এবছর, গত বছর অনেক হয়েছিল না।
না, হুম
ঠিক আছে, আমি ঘরে যাচ্ছি বুঝলে, তুমি এসো, হ্যাঁ সঙ্গে থাকো, রান্না বান্না তো আছেই, চলো এসো।
হুম, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা। হুম, বাহ বাহ বাহ, গেরুয়া কালারের কলকে ফুলের মতো কি সুন্দর ফুলটা হয়েছে। আজকে স্পেশাল কাঁচকলা দিয়ে কাতলা মাছের ঝোল।
হ্যাঁ, কাঁচকলা আছে, পেঁপে আছে, বেগুন আছে, টমেটো, সব কিছু দিয়ে ঝোল করেছি।
হুম হুম
এই
হুম
আলু তো থাকবেই।
হুম, তেল দিয়েছো, কি করবে?
এই যে মাছ আছে বুঝলে, মাছ আছে 3 পিস, ওতে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি, আর একটু মাছের তেল আছে।
হুম হুম হুম,
হ্যাঁ, এটা ভাজতে দেবো, দাঁড়া,
আচ্ছা,
তারপর ধোঁয়াটা উঠুক। কাঁচা তেলে দিলে মাছটা আমার ইয়ে হয়ে যাবে, তুলতে পারবো না বুঝলে। মূলোটা এখন দেবো, দুটো ভাজাই হোক বুঝলে, ওকে দিয়ে দিলে হয়ে যাবে সাইডে সাইডে।
দিয়ে দাও দিয়ে দাও, সাইডে সাইডে দিয়ে দাও।
হ্যাঁ, মাছের মুড়োটা ভাজা হোক ভালো করে, বুঝলে?
হুম।
মাছের পাতা থাক।
ঠিক। হুম।
আমি কিন্তু উল্টে দিয়েছিলাম, বুঝলে?
হুম।
এবারে তুলে নেবো। মাছের মুড়োটা আর ভাজার দরকার নেই, না তাহলে এবার উল্টে দেবো।
উল্টে দাও, কড়া করে ভাজো।
হ্যাঁ, এগুলো কিন্তু কড়া করে হয়, আবার দিয়ে ভেজতে হবে, বুঝলে?
হুম।
তাহলে আবার উল্টে দিলাম।
হুম। হুম। হুম।
মাছের মুড়োটাও একটু কড়া করে ভেজে নেবে, বুঝলে?
হুম। হুম।
একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি, হ্যাঁ।
হুম। হুম।
রান্নাটা একটু অন্যরকম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচানো আছে, হ্যাঁ। হ্যাঁ, টমেটো আর রসুন, একটু রসুনের থেতো করে নিয়েছি, হ্যাঁ,
হুম। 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 হুম।
এটা দিয়ে দিলাম। হ্যাঁ,
হুম।
এবারে দেবো লবণ তো দিতেই হবে, তার সাথে হলুদটা আগে দিয়ে দিই, হলুদ।
হুম। হুম।
হুম,
হুম।
আর জিরে, জিরে আর ধনে, আমার একটা জিরে আছে আর একটা একসঙ্গে দুটো
হুম।
একটু লঙ্কা গুঁড়ো দিব অল্প, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তো, এবারে অল্প কাঁচা লঙ্কা,
হুম। শুকনো লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ শুকনো লঙ্কা দিয়েছি তো, হ্যাঁ অল্প দিলাম কিন্তু।
ভালো। হুম।
হ্যাঁ আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও, একটু কাশ্মীরি লঙ্কা দিই, দাঁড়াও দাঁড়াও, সব দিয়ে দিলাম একের পর এক, কোনোটা বাদ যাবে না, বুঝলে?
নুন দেবো বলে নুন। আচ্ছা। হুম। হুম।
এই যে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম।
হুম।
হ্যাঁ, আচ্ছা, এটা কি বলুন তো, আমার পেঁয়াজ পাতা আর রসুন পাতা, হ্যাঁ রসুনের পাতাটা বেশি আছে, বাগান থেকে আজকে তোলা হয়েছে, বুঝলেন?
হুম। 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 হুম।
আমি এইটা দিয়ে দিলাম,
আচ্ছা।
এটা দিয়ে দিলাম।
হুম।
হুম, তারপরে এবারে লবণ দেবো, পর পর দিতে হবে না, দাঁড়াও, রান্নাটা অত সোজা কি?
হুম। হুম। হুম।
দিয়ে তুমি আমি একবার লবণটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ,
হুম। হুম।
এবারে লবণটা দিয়ে লবণ নিয়ে এবার এটাকে একটু কষিয়ে নেবো, একটু
হুম।
সব কিছু তো দিয়ে দিয়েছি,
হুম।
ভালো করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ,
হুম।
আর পেঁয়াজ রসুন পাতা পেঁয়াজ পাতা দিতে যেন আরো ভালো গন্ধ লাগছে বলো।
হুম।
বাগানে আজকে তোলা হয়েছে,
হুম। ভালো সেন্ট বেরোচ্ছে।
নিজে হাতে লাগানা, শুনো যাই হোক না কেন নিজে হাতে লাগানো একটা আলাদা টেস্ট।
হুম।
এবারে ওগুলোকে তুলে নিতে হবে।
হুম।
আমরা তো বড় চাষি টাষি নয়, কিন্তু শখে এগুলো একটা শখ। ঠিক আছে, কষানো হয়ে গেছে বুঝলে।
হুম। হুম।
এবারে আমি এখানে প্রেসার কুকারে বুঝলে, আমি এই প্রেসার কুকারে কাঁচকলা, আলু, পেঁপে, বেগুন সব সিদ্ধ করে দিয়েছি, বুঝতে পারছো তো?
হুম। সব দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখা যাচ্ছে, হ্যাঁ।
এবারে এটা ঢেলে দিচ্ছি।
হুম।
অনেকদিন কাঁচকলা দিয়ে খাওয়া হয়নি, পেঁপে দিয়ে খাওয়া হয়েছে, কাঁচকলা দিয়ে কিন্তু খাওয়া হয়নি বলো।
হুম। হুম।
ভালো লাগে,
হুম।
মাঝে মাঝে খাওয়া উচিত সব কিছুতে। আমি আর কিচ্ছু দিচ্ছি না, এবারে ফুটে উঠুক, তারপরে মাছগুলোকে দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হুম।
খুব বেশি ঝোল করবো না, মাখো মাখো জিনিসটা করে দেবো।
ঠিক আছে।
আর যেহেতু প্রেসার কুকারে সব সিদ্ধ হয়ে গেছে তো বেশি টাইম লাগে।
হুম। হুম।
এবার একটু হোক, তারপরে নামিয়ে দেবো।
ঠিক আছে।
এবারে হয়ে গেছে বুঝলে, এবারে নামিয়ে দিচ্ছি।
হুম।
হুম,
গরম করা হয়েছে।
কাঁচকলা দিয়ে ঝোল বলে কথা, কাঁচকলা দিয়ে কালার খুব একটা হয় না কালার, কিন্তু হয়েছে তাও বলো, ফ্যাকাশে ফ্যাকাশে হয়নি, কিন্তু একটা ঝোলের কালার চলে এসেছে, তাই না?
হুম। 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 হুম।
চলো এবার নামিয়ে দিই।
হুম।
কাঁচকলা দিয়ে মাছের ঝোল।
কাতলা মাছের ঝোল কমপ্লিট।
হুম। আজকে তাহলে
আজকে
কাঁচকলা দিয়ে কাতলা মাছের ঝোল।
অনেকদিন না কাঁচকলা খাওয়া হয়নি বুঝলে তো। দেখি তো বাবা কাঁচকলা, আমি কাঁচকলা কি করতে নিয়ে এসে না শুক্তো খাবার জন্য। আমি বলি আচ্ছা শুক্তো খাওয়া, আমার তো মনে হলো তাহলে অনেকদিন তো কাঁচকলা দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল করা হয়নি।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, আমি তাহলে ভাবি একটু করে। আর আমাদের তো সবকিছু রাত্রেবেলায় তো আমরা এগুলো খাই না, রাত্রে আমরা মাছ খাই না, এই সবজি টবজিও খাই না, তখন অন্য তরকারি আমরা রাত্রেবেলায় করি।
হ্যাঁ।
তো যার জন্য মাছও ছিল 3 পিস, আমি দেখলাম না এক কাজ করি, কাঁচকলা দিয়ে ঝোল করি, কেমন লাগবে? অনেকদিন আগে খাওয়া হয়েছে কাঁচকলা দিয়ে ঝোল, লাউ ডাঁটা পেঁপে আলু কাঁচকলা ভালো লাগে, কিন্তু আমি দেখলাম যে এনেছে শুক্তো পরে করবো বা অন্য সময় করবো, মানে একটা মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে, তার সঙ্গে ধনে পাতা তো আছে, ওইভাবে আমি করলাম।
হুম। করবো, হ্যাঁ। হুম।
আর খেয়ে দেখে বল কেমন হয়েছে মাছের ঝোলটা।
বাহ,
টমেটো দিতেই হয়েছে।
দারুণ দারুণ।
মাছটা তুলে রাখ ওখানে সাইডে, নাহলে নিতে পারবি না, ভেঙে যাবে।
এই যে কাঁচকলা একদম পুরো একদম সুন্দরভাবে সব সেদ্ধ হয়েছে, দারুণ টেস্ট হয়েছে।
হ্যাঁ, প্রেসার কুকারে সিদ্ধ করে নিলে কি চট করে হয়েও যায়, আর সিদ্ধ করা জিনিসের না একটা আলাদা রকম টেস্ট হয়।
হ্যাঁ। হুম।
যে কোনো জিনিস আপনি বলুন, মানে যেগুলো সিদ্ধ করা আর কি, কড়াইয়ে না সিদ্ধ করে, হ্যাঁ টাইমও গ্যাসও পুরো ফেরফেরা হয়ে যায়। আর আপনি যদি প্রেসার কুকারে দুটোকে একটা সিটি দিয়ে দেন, দেখবেন তরকারিটার স্বাদও ভালো হয় আর টেস্টও ভালো হয়, সময়টাও কম লাগে, গ্যাসটাও কম পড়ে। ঠিক আছে, কাঁচকলা দিয়ে মাছের ঝোল করেছি, আলু বেগুন এসব দিয়ে করেছি মাছের ঝোল। আর আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।